আমি চাচারে ডাক।
বলতেছি এইগুলো কেন? এগুলো যদি কুসংস্কার, এগুলো কি? এগুলো কুসংস্কার। এগুলো থাকলে কি এর ভিতর পানি যায়? কখনোই পানি যায় না।
তাহলে আপনি চলেন ওই বাড়ি।
কোথায়? এই এতে পানি দিয়ে দেখাবেন?
হ্যাঁ,
এদিক শোনেন, এগুলোর ভিতর পানি যায় না।
আমি আপনারে বলি, আপনি চলেন।
আপনার বাড়ি কোথায়?
ওই যে ওই মাথায়, ওই মাথায়।
কোন মাথায়? চলেন তাহলে বাড়ি যায় আপনার।
হ্যাঁ আসেন।
যে এর ভিতর পানি যায় কি করে?
হ্যাঁ আসেন, আসেন।
চলেন, আমি তো ঘুরে আসি। দেন আমার কে দেন, এগুলো আমার কে দেন।
না না, আমারটা আমি নি।
হ্যাঁ,
আমি বাপ কারোর অধীনই চলি।
আমারও দিনই চলবেন তো আপনি, কথা বোঝেন না? আপনি কি আমার কে দেন, এটা আমার কে দেন, আমার কে দেন।
আসেন।
এটা আমার কে দেন আগে।
না না, আপনি আসেন।
আরে
নবীর কসম, আপনি আসেন।
নবীর কসম, কোন নবী? কোন নবী?
আমাদের দিনের নবী।
দিনের নবী। আপনি কোন দিনের নবীর কসমটা দিলেন?
হ্যাঁ,
ছায়ায় দাঁড়ান আগে এক মিনিট। আপনি দিনের নবীর কসম দিলেন, দিনের নবীর কি এরকম জট ছিল?
হজ করে নিচ্ছিল।
কারোর ছিল না। আপনারে কিরা কইছে যে ওয়াজ করণের জট ছিল, এই কথাটা কিরা কইছে আপনার? এই কথাটা আমার বুঝাই দেন তো।
আচ্ছা আপনি চলেন।
এদিক দাঁড়ান, আমার দিকে আগে তাকান, তারপরে এই যে এইগুলো যে এই যে বাইন্ধে রাখিছেন, হ্যাঁ এই যে বাইন্ধে রাখিছেন, এগুলো কি কোনো মুসলমানের কাজ?
আপনি চলেন, চলেন।
হ্যাঁ বনে যাবো
ওই উকিলের বাড়ি।
বনুকিলি বাড়ি। আপনি কি ওই বাড়ি থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাড়া থাকেন? হ্যাঁ, এই যে এই এর ভিতরে পানি যায় কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ যান।
এর ভিতরে পানি যায়? হ্যাঁ, মানুষ এদিক শোনেন, একটা মানুষের শরীর পবিত্র না থাকলে তার কিছু হয়?
হ্যাঁ আপনি চলেন,
মানুষের শরীর পাক, নামাজের যে ফরজ, বাইরের সাত ফরজ, তার সাত ফরজের একটা ফরজ কি কাকা?
আপনি চলেন, আপনি চলেন, আপনি চলেন ওই উকিলের বাড়ি।
কোনে যাবো? যাই
যাই শুনেন আমার চাচার কাছে যে লোকে এই লোকটা কি করে।
কি শুনবো? কি করে আমি কি করে আমি কোন মাজার কোন মাজারে যাবো?
আমি কোনো মাজারে যাই।
আপনি কোন মাজারের লোক?
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো মাজারে যাই।
তাহলে
আমি রোডে থাকি।
কোন রোডে থাকেন?
এই রোডে। হ্যাঁ এই রোডে।
হ্যাঁ, দেখি চাপ দাও। এই পাশে, এই পাশে, এই যাও, চল যাও, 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 চল যাও।
বলেন আর আমি কোনো মাজারে যাই।
আপনি কোন মাজারে থাকেন? তাহলে আপনি যদি কোনো মাজারে না যান, আপনি কোনো এই পর্যন্ত কোনো আলেমের দেখেছেন এটা আমার জট রাখিছে, বা কোনো আলেমের দেখে জট হয়েছে?
আপনি চলেন।
আমার কথার উত্তর দেন বাবা।
হ্যাঁ চলেন, আপনি চলেন।
আপনার সাথে তো আমার গ্যাঞ্জাম আছে, শত্রুতা আছে, মারামারি আছে।
না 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 না, না,
আপনি আমার সম্পদ খাইছেন, আপনারটা আমি খাইছি, তাহলে আপনার সাথে আমার সম্পর্ক ভালো। আমি আপনার উপকার করতে চাই।
হ্যাঁ কি উপকার?
কি করতে চাই? মানে এই যে একটা মুসলমান যদি এরকম থাকে, এই যে এর ভিতর পানি যায় না, তার শরীর কখনো পবিত্র হয় না। এই অবস্থায় যদি মারা যায় তাহলে তার জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই।
কথাটা বুঝতে পারেননি?
হুম।
আমার কথাটা বুঝতে পারছেন?
হুম।
এইরকম অবস্থায় যদি আপনি মারা যান, তা আপনার শরীর না পাক থাকবে। আর যদি কোনো ব্যক্তি না পাক অবস্থায় আজীবন থাকে আর মারা যায়, তাহলে তার স্থান কোথায় হবে? কথাটা আমার বুঝতে পারছেন বিষয়টা?
কবরস্থানে।
কবরস্থানে। তারপরে কোথায়? রাস্তার পাশে সাইডে, মানে এটা তো চলাচলের রাস্তা, আমরা আরেকজনের চলাচলে বিঘ্ন না। তার স্থান কোথায় যাবে?
কবরস্থান।
আপনি যদি নামাজ পড়েন, নামাজ পড়েন? আপনি কি নামাজ পড়েন?
মাঝে মাঝে পড়ি।
মাঝে মাঝে পড়েন। আপনার শরীর পবিত্র না হলে নামাজ আছে নাকি? নামাজ পড়ার আগে নিজেকে পবিত্র করতে হবে, তাই না? পবিত্র করা লাগে না কাকা? সেই পবিত্রতা আপনার যদি, আমার মারতেছেন, এ কাকা এদিকে আসেন,
নাহলে তো হবে না।
কথা শোনেন কাকা।
আর আপনি সরেন তো, আমি চাচারে ডাক।
এই মানুষটা আসলে একজন মাজারপন্থী এবং কুসংস্কারে বিশ্বাসী মানুষ। এই মানুষটাকে পরিষ্কার করতে যে আমরা অনেক বাধার সম্মুখীন হই। উনি আমাদেরকে হুমকি দেয় যে তার চাচার কাছে নিয়ে যাবে, তার চাচা নাকি উকিল। এক পর্যায়ে আমি তার পিছন পিছন দৌড়াইতে দৌড়াইতে যাই তার চাচার কাছে। তার চাচার কাছে যে শুনি সে দিন ইসলামের প্রতি এতটা আকৃষ্ট না, মানে সে একজন নাস্তিক্য মনোভাব নিয়ে বা নাস্তিক্য মন লালন করে। এই মানুষটা সম্পর্কে আমরা আরো জানতে পারি সে কখনো নামাজ কালাম পড়ে না। এই চুলকে সে একটা কুসংস্কার হিসেবে নিয়েছে। আসলে কোনো মুসলিম এভাবে থাকতে পারে না। সর্বশেষ তার চাচার সঙ্গে আমরা কথা বললাম। কথা বলার পরে যে সমস্ত কথা বললো সে সমস্ত কথা শুনে আসলেই একজন মুসলিম হয়ে অনেক ব্যথিত হইলাম। কারণ একজন মানুষ জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, তার পরিবার বা তার আশপাশের প্রতিবেশীরা তাকে কোনোভাবে বুঝাইতে পারতেছে না যে এইটা কোনোভাবে শরীয়ত সম্মত না, এটা একটা কুসংস্কার, এভাবে থাকলে কখনো শরীর পবিত্র হয় না। আর একজন মানুষের শরীর যদি পবিত্র না থাকে তাহলে অপবিত্র অবস্থায় মৃত্যুবরণ করলে তার স্থান কোথায় হবে? আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।